নতুন প্রতিভার গানের সুর আপনাদের যেভাবে মুগ্ধ করে, আমাদেরও ঠিক সেভাবেই মুগ্ধ করে। সত্যিই আমরা আনন্দিত যে আমাদের পাশে আপনারা থাকেন ও আপনাদের মূল্যবান মতামত আমাদের জানান। তাই আমাদেরও চেষ্টা থাকে আপনাদের সামনে ভালো প্রতিভা তুলে ধরার। সেই ধারাবাহিকতায় আজকে আমরা নাটোর এসেছি। আমাদের সামনে আছে সাবিনা আপু। তো সাবিনা আপু, গান যখন পেশা হয়ে যায় তখন কি তার সৌন্দর্য বদলে যায়? আপনার মতামত কি?
ভাইয়া, পেশা বলেন আর যাই বলেন, যখন যে কোনো একটা জিনিসের চর্চা না করা হয় তখনই তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তাই বলাই যায়, গানের চর্চাটা ছেড়ে দিলে তার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
আপনার চোখে একটি ভালো গান বলতে কি বোঝেন? কথা, সুর নাকি অনুভব?
কথা, সুর, অনুভব সবগুলাই মিলাইয়ে একটা ভালো গান তৈরি হয়।
তো আমাদের আজকে কি গান উপহার দিবেন বা দর্শকদের শোনাবেন?
প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? আমার মনে যারে চায় তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? আমার মনে যারে চায় তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? আমার মনে যারে চায় তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? যে যারে ভালোবাসে দিবানিশি থাকে শুধু তারই আসে, যে যারে ভালোবাসে দিবানিশি থাকে শুধু তারই আসে, প্রাণ জুড়াই তার প্রেম পরশে রয় না লজ্জা ভয়, প্রাণ জুড়াই তার প্রেম পরশে রয় না লজ্জা ভয়, তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? আমার মনে যারে চায় তারে কি আর লোকের কথায় ভুলে থাকা যায়? প্রেম কোনো বাধা মানে না, জাত পাত বয়স সীমা কিছুই মানে না। প্রেম কোনো বাধা মানে না, জাত পাত বয়স সীমা কিছুই মানে না। প্রেম ছাড়া মানুষ বাঁচে না প্রেমের দুনিয়ায়, প্রেম ছাড়া মানুষ বাঁচে না প্রেমের দুনিয়ায়, তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? আমার মনে যারে চাই তারে কি আর লোকের কথায় ভুলে থাকা যায়? প্রেমে কেহ সফলতা পায়, আবার কেহ অকালে নিজের প্রাণ ঝরায়। প্রেমে কেহ সফলতা পায়, আবার কেহ অকালে নিজের প্রাণ ঝরায়। তাই বলে কি প্রেম থেমে রয় আকাশ দেওয়ান কয়, তাই বলে কি প্রেম থেমে রয় আকাশ দেওয়ান কয়, তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? আমার মনে যারে চাই, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, প্রেমে পড়লে সবারই তো এমনই হয়, তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? আমার মনে যারে চায়, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? আমার মনে যারে চায়, তারে কি আর লোকের কথাই ভুলে থাকা যায়? আমার মনে যারে চায়, তারে কি আর মন থেকে বাদ দেওয়া যায়? তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কোন যৌবনে, নিশিরাইতে কোন যৌবনে আসবে কি শ্যাম কালারে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা।
কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলো শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। কৃষ্ণ তোমার রাখাল বেশে বাজায় বাঁশের বাঁশি, সুরে সুরে বলে শুধু তোমায় ভালোবাসি রে, তোমায় ভালোবাসি। সে যে ইচ্ছে করে রাত দুপুরে, ইচ্ছে করে রাত দুপুরে বাড়াই বুকের জ্বালারে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। ঘরে তোমার মন বসে না, মন যে হয় উদাসী, দেখা হলে বলো তারে করতে চরণ দাসী রে, করতে চরণ দাসী। তারে বারণ কর হবি নহি করে, বারণ কর হবি নহি করে, খেলতে নিঠুর খেলারে, তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কোন যৌবনে, নিশিরাইতে কোন যৌবনে আসবে কিষান মালা রে তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাহাতরে সখী বকুল ফুলের মালা।